রেশন কার্ডে বড় পরিবর্তন, চাল পাবেন কম এবং গম পাবেন বেশি। একদম ঠিক, আপনারা ঠিকই শুনেছেন যে এবার থেকে রেশন কার্ডে একটা বড় পরিবর্তন আসতে চলেছে এবং সেই পরিবর্তন কি কি পরিবর্তন, রেশন কার্ডে যে কি কি পরিবর্তন আসতে চলেছে, তিনটে বড় বড় এরকম পরিবর্তন আপনাদের রেশন কার্ডে আসতে চলেছে। যাদের আপনাদের রেশন কার্ড আছে, যাদের বলতে কি সবারই কিন্তু রেশন কার্ড আছে, তো সেই রেশন কার্ডে বিরাট বড় কিন্তু পরিবর্তন আসতে চলেছে। ফার্স্ট নভেম্বর থেকে সেই পরিবর্তন চালু হয়ে গেছে রেশন কার্ডে এবং সেই পরিবর্তনটা হচ্ছে খাদ্যদ্রব্য বিষয়। রেশন কার্ডে যে খাদ্যদ্রব্য আপনাদেরকে দেওয়া হয় সেই খাদ্যদ্রব্য বিষয়ে কিন্তু একটা বিরাট পরিবর্তন এবং তার সাথে সাথে একটা এক্সট্রা পরিবর্তন আমরা দেখব আজকের এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওটা রেশন কার্ড সম্পর্কে, রেশন কার্ডে যে তিনটে বড় বড় পরিবর্তন, যেখানে আপনারা চাল পাবেন কম, গম পাবেন বেশি এবং তার সাথে একটা এক্সট্রা পরিবর্তন, সেই পরিবর্তনগুলো কি, কবে থেকে চালু হয়েছে বা চালু হবে, আপনারা এতে কি কি খাদ্যদ্রব্য বেশি পাবেন, কোন খাদ্যদ্রব্যটা কম পাবেন, সেই বিষয়ে আজকের এই ভিডিওটা হতে চলেছে। তো অবশ্যই আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। এবং নভেম্বর থেকেই এই নিয়ম চালু হয়ে যাবে। নভেম্বর থেকেই আপনারা যারা রেশন পাবেন রেশন ডিলারের কাছ থেকে, রেশন শপ থেকে, তো আপনারা মিলিয়ে দেখে নেবেন যে কি না আমি এখানে যে আপডেটটা দিতে চলেছি সেটা সত্যি কিনা। তো চলুন আজকের সেই রেশন কার্ডের বড় পরিবর্তন বা বড় আপডেটটা কি আছে সেটা আমরা আজকে জেনে নিই। রেশন কার্ডে যে বড় পরিবর্তন বা যে নতুন নিয়ম চালু হতে চলেছে বা নভেম্বরের ফার্স্ট নভেম্বর থেকে চালু হয়ে গেছে বলতে পারেন আপনারা, তো সেই ফার্স্ট নভেম্বর থেকে নতুন নিয়ম কার্যকর হয়েছে অলরেডি। যে ফার্স্ট নভেম্বর থেকে আপনারা রেশন কার্ড যাদের আছে বা রেশন কার্ডধারীরা আগের মতো কিন্তু আপনারা যেমন তিন কেজি চাল পাচ্ছিলেন, দু কেজি গম পাচ্ছিলেন, সেটা কিন্তু আর পাবেন না। তাহলে কি আপনাদেরকে চাল বা গম দেবে না? অবশ্যই দেবে, পাবেন না এমন নয়, অবশ্যই দেবে, কিন্তু পরিবর্তন কিছু একটা নিয়ম পরিবর্তন হয়েছে। সেই নিয়ম পরিবর্তনটা কি না, নিয়ম পরিবর্তনটা হচ্ছে এমন এমনটাই যে আপনি তিন কেজি চাল পেতেন আগে, তার বদলে আপনি পাবেন আড়াই কেজি চাল, এবং আপনি আগে পেতেন দু কেজি গম, কিন্তু তার বদলে আপনি এখন পাবেন আড়াই কেজি গম। তাহলে আমাদের লাভটা কি হলো? লাভটা হচ্ছে এটাই যে তিন কেজির বদলে পাঁচশো গ্রাম চাল কমেছে আর দু কেজির বদলে পাঁচশো গ্রাম গম কিন্তু বেড়েছে। তার মানে আমাদের সরকার কি চাইছে যে চাল এবং গমের যে ভারসাম্য সেটা কি না সমান সমান রাখতে চেয়েছে। ঠিক আছে, যে চাল এবং গমের একটা ভারসাম্য থাকবে, যেটা আপনারা আগে বেশি পেতেন চালটা, গম কম পেতেন, সেটা কিন্তু আর এখন হবে। এখন আপনারা গম এবং চাল সমান সমান পাবেন। এটা একটা পরিবর্তন যে যেখানে আপনারা আগে যা কিছু খাদ্যদ্রব্য পাচ্ছিলেন সেটার বদলে এখন একটু কোনোটা কমেছে, কোনোটা একটু বেড়েছে। এটা একটা নতুন পরিবর্তন রেশন কার্ড থেকে। তো আপনারা এরপর থেকেই পাবেন, কিন্তু ফার্স্ট নভেম্বর থেকে চালু হয়ে গেছে। আপনারা যারা পেয়েছেন অলরেডি রেশন বা আপনারা যারা রেশন পাবেন দেখে নেবেন যে এরকমটাই কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। নেক্সট এবার পরে দু নম্বর যে পরিবর্তনটা, বড় একটা পরিবর্তন রেশন কার্ডে, সেটা হচ্ছে যে যাদের অন্তর্দয় কার্ড আছে, অন্তর্দয় কার্ডধারীদের জন্য নতুন কি সুবিধা বা নতুন কি নিয়ম হয়েছে না, আগের যে নিয়মটা আমরা দেখলাম সেটা সবার জন্য, এবং এবার যে নিয়মটা দেখব সেটা হচ্ছে কি অন্তর্দয় কার্ডধারীদের জন্য। অন্তর্দয় কার্ডধারীদের জন্য কি একটা আলাদা নিয়ম থাকা দরকার। তো সেই নিয়মটা হচ্ছে কি না, নতুন পরিবর্তনটা হচ্ছে কি না, যে সমস্ত গ্রাহকদের অন্তর্দয় কার্ড আছে বা যে সমস্ত গ্রাহক যারা অন্তর্দয় কার্ডধারী, তারা সাধারণত পঁয়ত্রিশ কেজি খাদ্যশস্য পেয়ে পাচ্ছিলেন। আপনারা পঁয়ত্রিশ কেজি টোটাল অল টোটাল আপনারা কত খাদ্যদ্রব্য পাচ্ছিলেন, গম এবং চাল মিলিয়ে পঁয়ত্রিশ কেজি আপনারা পাচ্ছিলেন। তবে নতুন নিয়মে ফার্স্ট নভেম্বর থেকে নতুন নিয়মে তারা আঠেরো কেজি চাল পাবেন আর সতেরো কেজি গম পাবেন। দেখুন এখানেও কিন্তু সেই ভারসাম্য বজায় রাখা হয়েছে যে আঠেরো কেজি চাল এবং সতেরো কেজি গম। আপনারা যেটা যে কোনো একটা পঁয়ত্রিশ যে কোনো একটা খাদ্যদ্রব্য আপনারা পঁয়ত্রিশ কেজি পাচ্ছিলেন এর আগে, হয় চাল পঁয়ত্রিশ কেজি না হয় গম পঁয়ত্রিশ কেজি, কিন্তু এখন থেকে আর সেটা পাবেন না। এখন পাবেন আপনারা হাফ হাফ করে, একটা আঠেরো কেজি চাল পাবেন আর একটা হচ্ছে কি সতেরো কেজি গম পাবেন। তো এটা আপনাদের চালু হয়ে যাবে, মানে অলরেডি তো এটা আপনাদের চালু হয়ে গেছে অলরেডি ফার্স্ট নভেম্বর থেকে। আপনারা দেখতে পাবেন, যারা পেয়েছেন বা যারা পাবেন তারা দেখতেই পাবেন যে আঠেরো কেজি চাল এবং সতেরো কেজি গম পাচ্ছে। তো দু নম্বর পরিবর্তন হচ্ছে এটা একটা রেশন কার্ড থেকে। এবার আমরা চলে যাব আমাদের তিন নম্বর যে পরিবর্তনটা, এটা হচ্ছে একটা এক্সট্রা পরিবর্তন বা এটা বাধ্যতামূলক বলতে গেলে আপনাদের জন্য। এবং এটা হচ্ছে কি যে অ্যাকচুয়ালি পরিবর্তন নয়, এটা যে এটা আপনাদেরকে করে রাখতে হবে। এটা না করলে কিন্তু আপনারা রেশন যে রেশন দোকান থেকে বা রেশন ডিলারের কাছে খাদ্য দ্রব্যটাই পাবেন না। আপনাদের কার্ড থাকা সত্ত্বেও আপনারা রেশন কিন্তু পাবেন না যদি এটা না করে থাকেন। তো এটাই হচ্ছে সব থেকে বড় একটা কি আপডেট, একটা আপডেট বলতে পারেন রেশন কার্ডের তরফ থেকে। এটা অলরেডি আগে থেকে আপডেট ছিল, এখনো আপডেট আবার দিচ্ছে গভর্নমেন্ট। কিসের আপডেট না E KYC বাধ্যতামূলক। আপনারা রেশন কার্ডের সাথে আপনাদেরকে কি করতে হবে, E KYC করতে হবে। আপনি যদি আপনার রেশন কার্ডের সাথে E KYC যদি কমপ্লিট না করেন তাহলে আপনি কিন্তু কি পাবেন না, না রেশনটাই পাবেন না। তো আপনাদেরকে অবশ্যই মাস্ট মাস্ট কি করতে হবে, রেশন কার্ডের সাথে E KYC করতে হবে। এটা হচ্ছে বাধ্যতামূলক, একদম করতেই হবে। রেশন কার্ড সক্রিয় রাখতে গেলে আপনাকে কেন্দ্রীয় সরকার সকল উপভোক্তাকেই বলেছে যে E KYC সম্পূর্ণ করা আপনাদের বাধ্যতামূলক, করতেই হবে আপনার। তো আপনারা জানেন যে অলরেডি E KYC date একটা দিয়েছিল গভর্নমেন্ট, সেটা হচ্ছে ফার্স্ট পয়লা সেপ্টেম্বর পর্যন্ত শেষ তারিখ ছিল, ফার্স্ট সেপ্টেম্বর পর্যন্ত শেষ তারিখ ছিল E KYC কমপ্লিট করার, আধার কার্ড আমাদের রেশন কার্ডের সাথে E KYC কমপ্লিট করার। কিন্তু সরকার আরও সেই ডেটটা বাড়িয়েছে। সেই ডেটটা বাড়িয়ে করেছে কি না, তার মেয়াদটা বাড়িয়ে করেছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। একত্রিশে ডিসেম্বর পর্যন্ত টাইম দেওয়া হয়েছে আপনাদেরকে। আপনারা এই টাইমের মধ্যে যখন খুশি আপনারা রেশন ডিলারের কাছে গিয়ে হোক বা বিডিও অফিসে গিয়ে হোক আপনারা ই কেওয়াইসিটা কমপ্লিট করে নিন।
আপনাদের রেশন কার্ডের সাথে আপনাদের ই কেওয়াইসিটা কমপ্লিট করুন। অবশ্যই মাস্ট মাস্ট আপনাদের করতেই হবে, কারণ E KYC ration কার্ডের সাথে যদি আপনারা কমপ্লিট না করেন তাহলে আপনারা যে সমস্ত খাদ্যদ্রব্য পান বা রেশন যা কিছু পান সেটাই কিন্তু আপনারা পাবেন না। তো এটা একদমই বাধ্যতামূলক, হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে করতেই হবে, E KYC করতেই হবে। যেহেতু আপনাদের ডেট বাড়িয়েছে তো আর লেট না করে অবশ্যই আপনারা করে ফেলুন রেশন কার্ডের সাথে E KYC. তো এটাই ছিল কি একটা এক্সট্রা আপডেট বা রেশন কার্ডের তরফ থেকে একটা বিগ একটা আপডেট ছিল, যেটা আপনাদেরকে বাধ্যতামূলক করতেই হবে। এইগুলোই হচ্ছে কি রেশন কার্ড থেকে আমাদের বড় বড় যে পরিবর্তন দুটো দেখলাম সেটাও দেখে নিলাম, আর তার সাথে একটা এক্সট্রা যে আমাদের আপডেট ছিল সেটাও আমরা দেখে নিলাম। এবার দেখে নেবো আমাদের যে এই যে রেশন কার্ডের আপডেট, চাল গম আমাদেরকে সমান সমান দিচ্ছে, তাহলে এর ফলে এই নতুন নিয়মের ফলে রাজ্য সরকারের আমাদের যে এটা একটা পরিবর্তন এনেছে রেশন কার্ডে, বেশ কিছু পরিবর্তন আসতে চলেছে আরও, এটা দিয়ে শুরু হলো। তো এর পরবর্তীকালে আরও কিন্তু এরকম অনেক পরিবর্তন আসতে পারে রেশন কার্ডে। তো এটা একটা ইতিবাচক একটা পরিবর্তন আমরা দেখে নিলাম। চাল গম কিন্তু আপনাদেরকে সমান সমান দেওয়া হবে, আর তার সাথে সাথে আপনাদেরকে KYC কিন্তু অবশ্যই কমপ্লিট করে রাখতে হবে। তো এটাই ছিল আজকের ভিডিওর একটা বড় আপডেট ration কার্ড সম্পর্কে, তো আপনারা এখান থেকে জেনে নিলেন। তো আশা করছি অবশ্যই ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে এবং একটা ইনফরমেশন এখান থেকে আপনারা পেলেন, আপনাদের কাজের একটা ইনফরমেশন যেটা আপনাদের কাজে লাগবে। তো এরকমই ইনফরমেশনমূলক ভিডিও পেতে অবশ্যই আপনাদেরকে বলবো যে আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর আপনাদের জানার কিছু থাকলে কমেন্টে জানান, আর বেশি বেশি করে এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিন। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করুন, আপনাদের সাপোর্ট কিন্তু আমার খুব খুব প্রয়োজন, অবশ্যই সাপোর্ট করুন। আপনারা যত সাপোর্ট করবেন আমাকে, আমি তত এরকম বড় বড় আপডেট বা নিউজ যেগুলো আছে যেগুলো আপনাদের কাজে লাগবে সেরকম ভিডিওগুলো দৈনন্দিন প্রত্যেক দিন আমি নিয়ে আসব। এবং আপনারা আমার চ্যানেল যেটা আছে সেখানে যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অবশ্যই প্রত্যেক দিন আপনারা আপডেট পেয়ে যাবেন। এবং তাছাড়াও আপনারা নিচে ডেসক্রিপশনে দেখতে পাবেন আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা যেতে পারেন। টেলিগ্রামে কিন্তু আমি এই সমস্ত আপডেটগুলো দিয়ে থাকি বা আরও এক্সট্রা এক্সট্রা আপডেটগুলো আপনারা সেখানে পেয়ে যাবেন। যান অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। আর আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.